Wow, pasta! হ্যাঁ সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পাস্তা এবং মহাপ্রসাদ। কেননা এই পাস্তা রান্না করে ভগবানকে নিবেদন করা হয়েছে, আর এই পাস্তা মহাপ্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের মাঝে। আপনারা দেখুন, আজকে সকালবেলা শ্রী শ্রী রাধা গোবিন্দ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দর্শন আরতি এবং শ্রীল প্রভুপাদের গুরু পূজাকালীন সময়ে ভক্তদের মাঝে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। এই মহাপ্রসাদ হচ্ছে পাস্তা মহাপ্রসাদ। তো এই মহাপ্রসাদ ভক্তরা ধীরে ধীরে লাইন নিয়ে এগিয়ে আসছে এবং প্রসাদ নিচ্ছে এবং প্রসাদ নেওয়ার পরে আস্বাদন করছেন। তো প্রতিদিনে এই মহাপ্রসাদ দেওয়া হয় না। যখন কোনো ভক্ত বৈষ্ণব সেবা দেন বা বৈষ্ণব সেবার ব্যয়ভার গ্রহণ করেন, তাহলে এই সকালবেলা মহাপ্রসাদ দেওয়া হয় ভক্তদের মাঝে। আপনারা দর্শন করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে। হরে কৃষ্ণ।